বন্ধুরা, আপনারা কি জানেন বর্তমানে আমাদের রাজ্যে 6টি ক্যাটাগরির রেশন কার্ড চালু আছে? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই 6টি ক্যাটাগরির রেশন কার্ড কোন কোন ক্যাটাগরি এবং সেই রেশন কার্ডগুলি থেকে আপনারা ঠিক কী ধরনের সুবিধা পাবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রথমে আমরা এখানে 5টি ক্যাটাগরির রেশন কার্ড দেখতে পাচ্ছি। আমরা এই 5টি ক্যাটাগরির রেশন কার্ডের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলবো এবং তারপরে আমরা শেষ এবং 6 নাম্বার ক্যাটাগরির রেশন কার্ড সম্পর্কে জানব। তো প্রথমে আমরা যে রেশন কার্ডটি নিয়ে কথা বলবো সেটি হলো AAY ক্যাটাগরির রেশন কার্ড। এই রেশন কার্ডে আপনারা পরিবার পিছু 21 কেজি করে চাল পাবেন। বর্তমানে এটা বিনামূল্যে পাওয়া যাচ্ছে। পুষ্টিযুক্ত আটা অথবা গম আপনারা পেতে পারেন। পুষ্টিযুক্ত আটা যদি আপনারা পান সেক্ষেত্রে 13 কেজি 300 গ্রাম পাবেন, অথবা যদি আপনারা গম পান তাহলে আপনারা 14 কেজি করে গম পাবেন পরিবার পিছু, মনে রাখবেন। কখনো কখনো আপনারা চিনিও পেতে পারেন, এটাও কিন্তু আপনারা 1 কেজি করে পরিবার পিছু পাবেন। এটা বিনামূল্যে নয়, 13 টাকা 50 পয়সা দাম, কখনো এটা দাম কম বেশি হতে পারে। দ্বিতীয় যে রেশন কার্ডটি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো PHH ration card. এই রেশন কার্ডে আপনারা চাল পাবেন 3 কেজি করে মাথা পিছু বা রেশন কার্ড পিছু, এবং তার পাশাপাশি পুষ্টিযুক্ত আটা পাবেন 1 কেজি 900 গ্রাম করে মাথা পিছু। আর যদি আটা না পান তাহলে আপনারা গম পাবেন 2 কেজি করে মাথা পিছু বা রেশন কার্ড পিছু। বর্তমানে এটা বিনামূল্যে পাওয়া যাচ্ছে। এবার আমরা 3 নাম্বার ক্যাটাগরি দেখে নেব। 3 নাম্বার ক্যাটাগরি হলো SPHH। এই কার্ডে আপনারা পাবেন চাল 3 কেজি করে রেশন কার্ড পিছু, এবং যদি আপনারা আটা পান সেক্ষেত্রে 1 কেজি 900 গ্রাম করে রেশন কার্ড পিছু। আর যদি আপনারা আটা না পান সেক্ষেত্রে আপনারা গম পাবেন 2 কেজি করে মাথা পিছু বা রেশন কার্ড পিছু। বর্তমানে এই সমস্ত রেশন সামগ্রী আপনারা এই কার্ডে বিনামূল্যে পাচ্ছেন। এবার আমরা যে ক্যাটাগরির রেশন কার্ড নিয়ে কথা বলবো সেটা হলো RKSY 1। এই RKSY ration কার্ডে আপনারা চাল পাচ্ছেন বর্তমানে 5 কেজি করে মাথা পিছু, সম্পূর্ণ বিনামূল্যে। 5 নাম্বার যে রেশন কার্ডটি সেটি হলো RKSY 2। এই রেশন কার্ডে আপনারা চাল পাচ্ছেন বর্তমানে 2 কেজি করে মাথা পিছু বা রেশন কার্ড পিছু, এটাও কিন্তু বর্তমানে বিনামূল্যে পাওয়া যাচ্ছে। তো 5টি রেশন কার্ডের ক্যাটাগরি এবং সুবিধা আমরা জেনে নিলাম। এবার আমরা শেষ অর্থাৎ 6 নাম্বার রেশন কার্ড সম্পর্কে জানব, সেটি হলো নন সাবসিডি রেশন কার্ড। আপনারা চাইলে নন সাবসিডি রেশন কার্ডের জন্য আবেদন করতে পারেন। এই রেশন কার্ডের মাধ্যমে কোনো রকম রেশন সামগ্রী আপনারা পাবেন না ভর্তুকিতে। আপনারা এই রেশন কার্ডটিকে শুধুমাত্র আপনাদের পরিচয়পত্রের প্রমাণের জন্য ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে নিলাম আমাদের রাজ্যের 6টি রেশন কার্ড সম্পর্কে, যেগুলি আমাদের রাজ্যে বর্তমানে চালু আছে এবং তাদের সুবিধা কী। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।